এগোচ্ছে ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের কাজ কলকাতা মেট্রোর পার্পল লাইনের ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের নির্মাণ কাজ নির্বিঘ্নে চলছে রেল বিকাশ নিগম লিমিটেড একে এই তিনশো পঁচিশ মিটার দীর্ঘ ভূগর্ভস্থ স্টেশনটি তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই প্ল্যাটফর্ম স্তরটি পৃষ্ঠ থেকে চোদ্দ দশমিক সাত মিটার গভীরতায় থাকবে এই আন্ডারগ্রাউন্ড স্টেশন নির্মাণের জন্য প্রয়োজনীয় এলাকার ব্যারিকেডিং অন্যান্য প্রস্তুতিমূলক কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বর্তমানে আর ভি এন এল ইঞ্জিনিয়াররা স্টেশনের ডায়াফ্রাম ওয়াল নির্মাণে ব্যস্ত এ পর্যন্ত একশো মিটার দীর্ঘ ডি ওয়াল নির্মাণে কাজ শেষ হয়েছে এই স্টেশনে সাতশো নয় মিটার দীর্ঘ ডি ওয়াল নির্মাণে পরিকল্পনা করা হয়েছে আর ভি এর এই কাজটি প্রায় চার মাসের মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা করেছে এরপরে মাটি খনন এবং স্টেশন স্লাব নির্মাণ শুরু হবে भै हेलमेट पहन लो भाई हेलमेट बेलमेट पहन लो